একজন অধ্যাপক বিশ্ববিদ্যালয়ের ক্লাস নিচ্ছিলেন। তখন এক ছাত্র হঠাৎ শীষ দিয়ে বসলো। তখন অধ্যাপক বলল, কে শীষ দিল? কারো কোনো জবাব নেই। তখন অধ্যাপক সাহেব আবার সে ক্লাস নেওয়া শুরু করলো। তারপর অধ্যাপক সাহেব ক্লাসে সবাইকে পাঠ দেওয়া শুরু করলো। তখন হঠাৎ করে সে ছেলেটা আবার শীষ দিয়ে বসলো। তখন অধ্যাপক সাহেব বলল, আবার কে শীষটা দিল? তবুও কেউ উত্তর দিল না। তখন তিনি আবার পুনরায় ক্লাস শুরু করলেন। তৃতীয়বারের মতো সেই ছাত্রটা আবার শীষ দিল। শীষ দেওয়ার পর অধ্যাপক সাহেব বলল, আজ আর ক্লাস হবে না, আজ তোমাদেরকে আমি একটা গল্প শোনাবো। তখন ছাত্ররা সবাই খুশি হয়ে মুগ্ধ হয়ে বসে রইল যে স্যার একটা গল্প শোনাবেন। তখন অধ্যাপক সাহেব গল্প শুরু করলেন। কোনো এক রাতে আমার ঘুম হচ্ছিল না। আমি বাসা থেকে বের হয়ে গাড়িটা নিয়ে চললাম এক গন্তব্যহীন পথে। কোনো গন্তব্য ছিল না, আমি কোথায় যেয়ে পৌঁছাবো। হঠাৎ দেখি এক বৃদ্ধা মহিলা রাস্তার ধারে বিশাল বড় একটা বোঝা নিয়ে খুব কষ্ট করে হেঁটে যাচ্ছে। তখন আমি বৃদ্ধা মহিলাকে ডাক দিয়ে বললাম, মা, আমার কি কোনো সাহায্য লাগবে? আমার কথা শুনে তিনি খুব খুশি হলেন এবং হাসতে হাসতে আমার গাড়িতে এসে উঠলেন। আমার মনে হলো উনি আমাকে অনেক দিন ধরে চিনে। অধ্যাপক সাহেব বুড়িকে প্রশ্ন করলেন, মা, আপনার কি কোনো ছেলে সন্তান নাই? তখন বুড়ি মা মাথাটা নিচু করে বললেন, আমার একটা অবৈধ সন্তান আছে, আর সেই সন্তানটা আপনাদের ইউনিভার্সিটিতে পড়ে। আমি চাই আপনি তাকে মানুষের মতো মানুষ করে দেন। তখন অধ্যাপক সাহেব বললেন, নিশ্চয়ই মা, আপনি তার নামটা যদি আমাকে বলতেন তাহলে তাকে আমার চিনতে সহজ হইত। আপনি দয়া করে তার নামটা আমাকে একটু বলবেন কি? তখন বুড়িমা বলল, তার নামটা বলার দরকার নেই, আপনি তাকে এমনি চিনে ফেলবেন। সে খুব দুষ্ট, মাঝে মধ্যে ক্লাসে শীষ দেয়। এই কথাটা শুনে ক্লাসের সব ছাত্ররা শীষ দেওয়া ছেলেটার দিকে তাকিয়ে হা হা করে হাসতে লাগলো এবং বিভিন্ন ধরনের অঙ্গি ভঙ্গিতে ওই ছেলেটার দিকে তাকালো। তখন অধ্যাপক সাহেব ওই ছেলেটাকে ডাক দিয়ে বলল, এসো ছোট ভাই, তুমি কি মনে করছো আমি এমনি এমনি অধ্যাপকের সার্টিফিকেটটা গরু বাজার থেকে নিয়ে আসছি? শুধু তোমাকে ধরার জন্য আমি এই গল্পটা উপস্থাপনা করছি। তুমি যে শীষ দাও, তোমরা তো কেউ শিকার হচ্ছ না, তাই তোমাকে ধরার জন্য আমি সেই গল্পটা এখানে বললাম, অতএব তুমি ধরা খেয়ে গেছো।